হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নুরি ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্টে এগুলো দিয়ে শুরু করব। তো ভাইয়া দেখান।
পায়জামা
তো ফার্স্টেই আমরা বেবি পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। উপরের পোর্শনে খুবই সুন্দর করে ভাবে কিন্তু তোমরা কারচুপি কাজ পাচ্ছ আর এবং প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের মধ্যে থাকছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। নিচ সাইডে কিন্তু একটা প্যানেল পাচ্ছ, সম্পূর্ণ সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ একটা। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
Chanderi cotton, খুবই কমফোর্ট।
Chandi cotton. ওকে, এর সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে আর একটা ওড়না পাবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখো এত গর্জিয়াস, মানে অনেক সুন্দর আর বড় সাইজের ওড়না থাকবে। আমি ওড়নাটা ডিটেলসে বলে দিচ্ছি। এই যে উপরে কিন্তু খুবই সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ এবং এগুলা কিন্তু পুরাটাই সিকোয়েন্সের কাজ পাচ্ছ। আর কাপড়টা থাকছে খুবই সফট কোয়ালিটির মধ্যে। আর এটা এত গর্জিয়াস, আর সাথে কিন্তু তোমরা চার টার্সেলও পাচ্ছ। আর প্যান্টের কাপড় পাচ্ছ স্যান্টনের মধ্যে, তাই না?
হুম হুম
প্যান্টের কাপড় কত গজ থাকছে?
টু পয়েন্ট ফাইভ মিটার উপর আস্তর সহ।
ওকে, আড়াই গজ করে থাকছে। ঠিক আছে, প্রাইস কত ভাইয়া?
প্রাইস অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকার। ভাইয়াদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে পাচ্ছ। এটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা কালার পাবে। কয়েকটা কালার থাকছে ভাইয়া?
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, মানে একটা ডিজাইনে তোমার প্রত্যেকটারই চারটা করে কালার পাবে। আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, এই একটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে। Price okay, lemon off হোয়াইটের মধ্যে থাকছে।
Lemon off white,
প্রাইস থাকছে কত?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা করে। ওকে, আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারো। এগুলো খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। তোমরা চাইলে হ্যাঁ প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম আনকমনের মধ্যে পাচ্ছ, মানে মার্কেটে এই দামে তোমরা কিন্তু কোথাও পাবে না।
আনকমন ড্রেস, একদম আনকমন ড্রেস, এই দামে পাবে না। অরিজিনাল
তো আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু এখানে খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছে এবং এই কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। পুরাটাতে এভাবে সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ পাচ্ছ। নিচের সাইডে কিন্তু একটা চিকন লেস পাচ্ছ এই যে। আর এটার বডি কাপ বডির কাপড়ে তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। এটার সাথেও তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্টের কাপড় মধ্যে অনেক, মানে ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
পার্টি পার্টি কাপড়,
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো একদম অরিজিনাল কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
অরিজিনাল একদম সুরাতের কাপড় এগুলো,
ওকে, এর সাথে তোমরা উন্নাটা পাচ্ছ। দেখো জাস্ট মাথা নষ্ট করার মতো। এবং কালার, হ্যাঁ কালার শেডের মধ্যে থাকছে, দুইটা কালার পাচ্ছ তোমরা।
জরির কাজ করা, একদম জরির কাজ করা।
আর সাইড দিয়ে কিন্তু বেশ সুন্দর করে কাট ওয়ার্ক পাচ্ছ, আর সাথে কিন্তু জরির কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকছে অনলি মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মানে আঠারোশো পঞ্চাশ টাকায় এত ভালো কোয়ালিটির ড্রেস কিন্তু তোমরা কোথাও পাবে না।
এগুলো আমরা হোলসেল দামে দিয়ে দিচ্ছি, হোলসেল দামে।
সামনে কিন্তু বিয়ের সাথে অনেক সিজন আছে, তো তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। আর এটা হোলসেল প্রাইস,
এগুলো হোলসেল দামে দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, একদম হোলসেল প্রাইসে কিন্তু এগুলো ভাইরা দিয়ে থাকছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারের তেমন চেঞ্জ নেই, মানে এই মাঝখানের এইটা শুধু চেঞ্জ থাকছে। এই যে এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে মানে তোমরা ওড়নাটা পাবে ম্যাচিং আর কি। আর এটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে, এই যে অফ হোয়াইট আর প্যারটের কম্বিনেশনে পাচ্ছ।
জি,
আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা আসলে চেঞ্জ থাকছে। এই যে প্রত্যেকটারই এই মাঝখানের কালারটা চেঞ্জ থাকছে বুকের পোর্শনে। এই যে প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে। এবার আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। আরেকটা দেখিয়ে দিচ্ছি ফিরোজা কালারের মধ্যে, উপরে কিন্তু অল ওভার সুন্দর করে ভাবে স্টোন ওয়ার্ক পাচ্ছে বা সিকোয়েন্সের কাজও পাচ্ছে, মাঝখানে এমব্রয়ডারিও পাচ্ছে এবং উপরে কিন্তু এবার সুন্দর করে ফুলের কাজ আছে।
পুঁতির কাজ আছে, একদম পুঁতির,
হ্যাঁ, আর সাইডে কিন্তু এবার সুন্দর করে লেজের কাজ থাকছে, মানে চিকন করে থাকছে। আর সাইডে কিন্তু এবার সিকোয়েন্স পাচ্ছ, খুবই সুন্দর, মানে অল ওভার এত গর্জিয়াস একটা ড্রেস।
খুবই আনকমন ড্রেস।
নিচে কিন্তু প্যানেল পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা ব্যাক সাইডটা হচ্ছে প্লেন,
হ্যাঁ, ব্যাক সাইড থাকছে। ওকে, এটার সাথেও তোমরা প্যান্টের কাপড় পাবে, একটা গর্জিয়াস ওড়না পাবে। আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় থাকছে স্যান্টনের মধ্যে, আড়াই গজের মধ্যে। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট কোয়ালিটির মধ্যে এগুলা।
অরিজিনাল
এবং সাথে একটা বড় সাইজের দোপাট্টা পাচ্ছে। এই যে ওড়নাটা অনেক সুন্দর, পুরাটা জুড়ে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু লেজ ওয়ার্কও পাচ্ছ, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে, বেনারসি ওড়নার মধ্যে থাকছে।
বেনারসি ওড়না এটা।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। আর পুরাটা সুন্দর গর্জিয়াস কিন্তু, মানে অসম্ভব সুন্দর ড্রেসটি এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে কলিজা টাইপ কালারের মধ্যে, একটা পাচ্ছ মাস্টার্ড কালারের মধ্যে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ।
ওকে, আমরা আবার আরেকটা কালেকশন দেখিয়ে দিব। আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, এটার কাপড় থাকছে চান্দি কটনের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু কাজ পাচ্ছ, যে দুই সাইডে কিন্তু প্যানেল পাচ্ছ, আর পুরাটা জুড়ে ভাবে ছিটা ছিটা কিন্তু স্টোন পাচ্ছ।
ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে,
আর এই প্রত্যেকটা স্টোন কিন্তু উঠবে না, মানে একদম মেশিন দিয়ে বসানো হচ্ছে, উঠানে যাওয়ার কোনো চান্স নেই। নিচের সাইডে কিন্তু একটা গর্জিয়াস লেজ ওয়ার্ক পাচ্ছ, এটা কাপড় থাকছে চান্দি কটনের মধ্যে। ওকে, বডির কাপড় কিন্তু তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, মানে তো সফট কোয়ালিটির মধ্যে এগুলো রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে।
অনেক কমফোর্টেবল প্যাটার্ন, হিউজ আছে, হিউজ।
এটার সাথে তোমরা একটা ওড়না পাচ্ছ, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও পাচ্ছ।
খুব দামি প্যান্টের কাপড় এগুলো, খুব দামি প্যান্টের কাপড়।
হুম, ওকে,
ফ্যান্সি ওড়না, খুবই আনকমন।
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটা বলে, এত সফট কোয়ালিটির মধ্যে, এবং পুরাটা ফুল দেখো একদম সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে।
পুরো ফুলটা সিকোয়েন্সের করা, পুরোটা ফুল।
এটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর।
সাইডে সাইডে খুব সুন্দর লেস দেওয়া আছে, পাকিস্তানি স্টাইলের লেস।
হুম ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস এটা অনলি মাত্র আঠারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। মানে আঠারোশো টাকা এত সুন্দর কমফোর্টেবল ড্রেস পাচ্ছ ভাইদের এখানে, এগুলো বাইরে কোথাও এই দামে তোমরা কিন্তু পাবে না। তো এটার মধ্যেও তোমরা তিন চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আমাদের থেকে নিয়ে সেল করে এগুলো হচ্ছে
এই যে
পঁচিশশো প্লাস সেল করে এগুলো আমাদের থেকে নিয়ে।
এই যে আর তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইরা মূলত হোলসেলারই। আর এটা দিকে এটার মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে অলিভ কালার, এটা রয়েছে মিষ্টি কালার, আর এটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
ইন্ডিয়ান।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নুরি ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।